কি বলছো ভালো? সো এভরিওয়ান, আমি চলে এসেছি আজকের এম বাজার, ডায়মন্ড হারবারে এম বাজারে আমি চলে এলাম ছোট্ট তামিমকে নিয়ে। সে আগে আগে চলে এসেছে। তামিম, ওই কাউন্টারে জমা করতে হবে না, চলে এসো, এদিকে এসো, এদিকে এসো, আমার কাছে চলে এসো বাবা। আমরা কোথায় এসেছি? আমরা কোথায় এসেছি বলো? কোথায় কোথায়? আমাদের তাকিয়ে বলো। এম বাজারে কি করতে? হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, এর জন্য কিছু কেনাকাটা করবো তাই এসেছি। আর বহুত শীঘ্রই গাড়ি আসতে চলেছে, আপনাদের সামনে প্রেজেন্ট করবো, অবশ্যই আপনারা দেখতে পাবেন। চলো ভিতরে চলো তামিম। সো এভরিওয়ান, আমরা বাজার কলকাতা থেকে ঘুরে এসে আমরা এটা কি বাজার বলে, এম বাজার, এম বাজারে চলে এলাম। এখান থেকে কিছু শপিং করবো তামিমের জন্য, ড্রেস ফ্রেস কিছু একটা নেবো, তো ওখান থেকে নিয়েছি। ওখানে আমি এদিকে এসো, এদিকে এসো, চলো চলো বাবা, কোনটা নেবে চলো। ও এটা পছন্দ করেছে, দেখাই, এটা হাতে করে নিয়ে ঘুরছে, ও এটা পছন্দ করেছে, ব্রাশ করবে তাই তো? হ্যাঁ, এটা নিয়ে কি করবে? ওই এদিকে তাকাও, এদিকে তাকিয়ে বলো কি করবে এটা? ব্রাশ করবে? হ্যাঁ। সেফডন কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এই ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পারবেন যে আমি গাড়িটা এনেছি, আনার পরে কেমন, মানে রাত রাত্রে এনেছি তো। এইদিকে সেদিকে সেদিকে সরে এসো, এদিকে সরে এসো। তো রাত্রে গাড়ি এনেছি, ঠিকমতো দেখাতে পারিনি হয়তো, দাঁড়াও। তো আজকের সম্পূর্ণ গাড়িটিকে ভালো করে দেখাবো আপনাদেরকে, আর আমাদের ছোট্ট তামিম কতটা খুশি ফিল করছে সেটা আপনাদের দেখাবো। তো তাই এর জন্য কিছু ড্রেস কিনতে এনেছি, একটু আমরা এখন ট্যুরে বেরোবো, এখন নয় মানে কিছুদিনের ভিতরে আমরা বের হবো, তাই কেনাকাটা করতে এসেছি এখানে। আমার জন্য কিছু টি শার্ট, আমাদের ছোট্ট তামিমের জন্য, তাই তো বাবা? এই গালে দিও না এটা, আমার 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 কাছে থাক, তোর জন্য কিছু নিচ্ছি, তাই তো বাবা? হ্যাঁ, এই কি নেবে কি বলো? কোনটা কোনটা এদিকে তাকিয়ে বলো। ওই কি বলছো? কোনটা? না না না, ওটা ওটা নিয়ে কি করবো? ওটা থেকে মুড়ি রাখবে না খাবার রাখবে? খাবার রাখবে? এদিকে চলো, সেদিকে চলো, চলো ওই সাইডে গিয়ে দেখি, তোমার টি শার্ট যে সাইডে আছে ওই সাইডে চলো। বন্ধুরা এই সাইডে টি শার্ট আছে, দেখতে পাচ্ছেন বাচ্চাদের। তো নিয়েছি কিছু, আরও কিছু নেবো। এদিকে এসো, এদিকে এসো, ওইদিকে নয়, এদিকে ওদিকে নয়, এদিকে চলে এসো, চলে এসো। এটা গোডাউন সম্ভবত, মাল প্যাক হয়ে বেরোচ্ছে। আর কি নেবে বলো, তোমার জন্য আর কি নেবো? হ্যাঁ, এই জামা, ওই জামা, সব জামা নেবে তাই তো? তো বন্ধুরা কিছু কেনাকাটা করে এখান থেকে বেরিয়ে যাবো। আর গাড়িটা কেমন কেমনভাবে কী হয়েছে না হয়েছে সব বৃত্তান্ত দেবো আপনাদেরকে। এই চশমা সানগ্লাস তোমার জন্য আছে তো বাবা? এই গালে নোংরা, গালে দিও না। তো চলো, তো বন্ধুরা আমরা কেনাকাটা করে এখান থেকে বের হবো, তারপর আপনাদেরকে দেখাবো, গাড়ির বিষয়ে কিছু কথা বলবো আপনাদেরকে। তো যাই হোক, এখান থেকে বের হওয়া যাক, আরও কিছু কেনাকাটা করবো, তো তারপরে আপনাদের বলছি। তো আমার সাথে কেউ আসেনি, আমি একা এসেছি এখন বর্তমান। তো না হলে আমি সামনে এসে আপনাদের দেখাতাম। এ কী হলো কী হলো কী হলো? ওটা নেবে? এটা বড় হবে তোমার, হবে না বড় হবে। ওরে বাবা, তামিম এখন তো পড়া শিখে গেছে। হ্যাঁ, তুমি তো সানগ্লাস পড়া শিখে গেছো বাবা। ওটা নিয়ে নেবো? দেখি আরেকবার চোখে দাও, তোর ভালো লাগছে। আমি যে গাড়িটা নিয়েছি ব্লু কালার গাড়ি, আপনারা তো দেখেছেন। তো ব্লু কালার গাড়ির সঙ্গে এটা মানাবে। আর একটু ডিপ কালার হলে ভালো হতো, তাই না বাবা? ওইটা পরো দেখি। হ্যাঁ আচ্ছা, ওই ওই কালো কালারটা পরো, ওই ব্লুটা পরো দেখি, ওপরেরটা ওপরেরটা, হ্যাঁ ওটা পরো। হ্যাঁ ওটা চোখে দাও দেখি। উল্টো হয়ে যাচ্ছে, উল্টো হয়ে যাচ্ছে, সোজা করো, সোজা করো। আরে ওইভাবে পরে কেউ? হ্যাঁ দেখি, চোখে দাও, চোখে দাও, ভালো লাগছে, ভালো লাগছে, দাও দেখি। চলো এটাই নিয়ে নেবো তোমার জন্য। আরে চোখে দাও। তো বন্ধুরা এটাই ভালো লাগছে, এই কালারটা লাইট কালার আর ওটা ডিপ কালার, ওইটাই নেবো। চলো চলো ওইটা ওইটা নিয়ে নাও, ওইটা নিয়ে নাও। চলো দাও আমার হাতে দাও। তো এটা ডিপ কালার আছে, তো এটা নিয়ে নেবো ওর জন্য। কত টাকা প্রিন্ট? একশো টাকা প্রিন্ট। যাই হোক, তো চলুন বন্ধুরা, আরও কিছু কেনাকাটা আছে, তো তারপরে আবার দেখাবো, দেখাচ্ছি বাড়িতে গিয়ে। চলো বাড়িতে গিয়ে দেখা হবে সব। তো বন্ধুরা ওরা একটা গাড়ি চেয়েছে, দিইনি বলে কি করছে। এই কোথায় আসবে না? হ্যাঁ কোথায় আসবে না বলো? কি বলছো ভালো করে বলো, বুঝতে পারছি না। ঘরে চলে যাবে কেন? হুম সো বন্ধুরা ও একটা গাড়ি পছন্দ করেছে, ট্রেন গাড়ি। তো এর আগে অনেক কটা কিনে দিয়েছে, আপনারা দেখেছেন আশা করছি। তো ট্রেন গাড়ি চাইছে আবার, তো দিইনি বলে তাই কান্না করছে এভাবে। ট্রেন গাড়ি না দিলে চলে যাবে, এম বাজারে আসবে না তো? যা চলে যাবে, এখনই চলে যাও, যাও। ওই সোজা গেট, ওই সোজা গেট দেখো, ওই তো সোজা গেট, যাও চলে যাও। চলে যাবে? যাবে না? যাও চলে যাও।
তা তুমি এদিকে কোথায় আসছো? হ্যাঁ এদিকে কোথায় যাচ্ছ? এই চলো, তোমার কিছু কিনে দেবো না, চলো। কান্না করলে কিছু কিনে দেবো না, একদম চুপ, একদম চুপ, চুপ করো। তো এটা এটা বন্ধুরা এটা দিয়েছি বলুন তো, এত খেলনা আছে তারপরেও হচ্ছে না, এটাও নিয়েছে, আরও চাই। আরে চলো চলো চলো, কি নেবে চলো, চলো ওখানে চলো, আরে চলো কি ট্রেন নেবে চলো দেখছি চলো। একটুতেই কান্না, মানে যেটা বলেছে সেটা মানে তখনই আমি করে দিয়েছি, তো সে সেই জেদটা মানে পূরণ হয়ে যাচ্ছে, তো সেই থেকে মানে ও আরও বেশি জেদ্দি হয়ে যাচ্ছে, না না দিলেই একটুতে কান্না করছে। গাড়ি দু তিনটে গাড়ি আছে হচ্ছে না, ফের এখনই গাড়ি নেবে। হ্যাঁ যাও চলে যাও, চলো দেখি কি গাড়ি নেবে চলো। কোন সাইডে? আচ্ছা ও দেখি নেই আছে কোন সাইডে আছে না আছে। কোনটা তাহলে এগুলো রেখে দিই, এগুলো রেখে দিচ্ছি। হ্যাঁ কোনটা দেবো? হ্যাঁ আরে ট্রেনটা কই বন্ধুরা? এই এই সে ট্রেন, এই ট্রেনটা নেওয়ার জন্য কাঁদছে। কি নেবো? না ট্রেন হবে না, ট্রেন বাদে কি দেবো বলো তাই দিচ্ছি। কি দিতে হবে? না ট্রেন বাদে যেটা বলবো সেটা দেবো। সরষে ওদিকে কোথায় যাচ্ছ? সরে এসো, সরে এসো। ট্রেন দেবো না আমি, তাহলে এটা রেখে দিচ্ছি, এটা রেখে দিই, এটা রেখে দিই, তা রেখে দাও তুমি, তুমি রেখে দাও। এটাও রেখে দিচ্ছি, এটাও রেখে দিই। হ্যাঁ এটাও রেখে দিই। ব্রাশ করবে না ভোটকা ছেলে, দাঁতে ব্রাশ করবে না? তো দেখি ও কি ট্রেন নেয়। এই ট্রেনটা দেবো? ওই এটা এটা হ্যাঁ একটু হাসো দেখি, ওই ওই এবার হাসো দেখি একটু। আরে এখন খুললে হবে না, বিল কাটবে তারপর খুলবে, নাহলে পিটাবে এখানে ধরে, এখানে পিটাবে, বিল না কেটে খুললে পিটাবে এখানে। এটা খুলে দেখা পর্যন্ত যাচ্ছে না, মানে কেমন আছে না আছে। হ্যাঁ ঘরে গিয়ে খুলবে, তো খুলে দেখানো যাবে, মানে দেখাও যাচ্ছে না। না ওটা রিমোট নয়, তো খুলে তোলো, তাহলে দেখে দেবো। হ্যাঁ এবার এবার বুঝতে পেরেছো? এটা এটা বুদ্ধিমানের পরিচয় বাবা। রিমোট এখানে নেই, রিমোট মেলা থেকে কিনে দেবো। হ্যাঁ কই তো? আরে রিমোট এটা গাড়ি, ট্রেন নয় বাবা। এটা এটা এ দেখো এই গাড়ি, গাড়ি রিমোটওয়ালা গাড়ি, এটা ট্রেন নয়।
রিমোটওয়ালা গাড়ি নেবে? তাহলে ট্রেন কিনে দেবো না কিন্তু পরে, বাইরে গিয়ে ট্রেন কিনে দেবো তোমার আমি। চলো
এটা দাও,
বাইরে গিয়ে ট্রেন কিনে দেবো, চলো।
এটা দাও,
কোনটা? এটা?
ওইটা ওইটা।
তো এটা বুদ্ধিমানের কাজ করলো, বুদ্ধিটা কতখানি দেখতে পাচ্ছেন, মানে এটা খুলে দেখা যাবে না বলে এটা নিল না, এটা দিয়ে দিল, এটা নেবে না। কোনটা বলো তো? এটা এটা দেখি কত টাকা আছে, পাঁচশো পঞ্চাশ টাকা এতটুকু গাড়ি। আচ্ছা আচ্ছা থাক, খুলবে না কিন্তু। আচ্ছা চলো। তো বন্ধুরা ওর জেদটাই পূরণ হলো, যাই হোক এখন যাই, সব কিছু কেনাকাটা হয়ে গেছে। চলো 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 চলো, ওই চলো চলো। তো সো বন্ধুরা, তো এম বাজারে গাড়ি ট্রেন ট্রেন নেই বলে ওখানে নিয়ে আবার কাউন্টার থেকে আবার রিটার্ন করে আবার এখান থেকে এসে এই ট্রেনটা নিল। এই যে ওর হাতে দেখতে পাচ্ছেন, এই ট্রেনটাও নিয়েছে। তামিম এটা পছন্দ হয়েছে? কেমন জোরে নিয়েছে। একটু হাসো এবার দেখি বাবা, একটু হাসো, একটু হাসো, একটু হাসো। তুমি খুশি হয়েছো? এই আমার দিয়ে তাকিয়ে বলো, খুশি হয়েছো? আর কিছু নেবে? আমার দিয়ে তাকিয়ে বলো। কেঁদে কি অবস্থা চোখ। আরে ছোট থেকে যা বলেছে আমি তাই দিয়েছি ওর। তো এখন বড় হয়েছে, এখন যেটা জেদ করছে না যদি দিই বাবা রাগ, আর বলছে আমি চলে যাবো। হ্যাঁ নেবে না? হ্যাঁ কি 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 এটা নেবে না কেন? আবার বলছে নেবে না। আরে কোনটা নেবে? হ্যাঁ এই তো রিমোটালা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো। এই রিমোটওয়ালা কোনটা? এটা এটা এই গাড়িটা দেবো? আচ্ছা এই গাড়িটা দেবো? হ্যাঁ এটা পছন্দ? খুব পছন্দ? তো চলো ওইটা নিয়েই চলো। তো এটা এটা হচ্ছে কি ফ্যাশন মার্কেট মনে হচ্ছে, এটা কি ফ্যাশন কি বেশ এই মলটার নাম। তো যাই হোক, তো ওর এটা দিয়েছি আর শপিং করেছি সেগুলো, মানে এর জন্য ড্রেস, আমার জন্য মানে গেঞ্জি টেঞ্জি করে এটা ওটা কেনাকাটা করেছি, সেগুলো কাউন্টারে জমা দেওয়া আছে, মানে ব্যাগ নিয়ে তো ঢোকার কোনো এলাও নেই। হ্যাঁ কি বলছো জোরে বলো। তুমি কান্না করছিলে কেন? আর কান্না করবে না তো? আর চলো, খুশি হয়েছো? হ্যাঁ আর চলে এসো, চলে এসো, চলো। তিনটে মার্কেট ঘুরে তিন রকম কেনাকাটা করতে হয়েছে। তো বাজার কলকাতাতে মানে জামা কাপড়ের ড্রেসগুলো ভালো ভালো থাকে, আর এখানে গাড়ি ঘোড়া বাচ্চাদের খেলনা টেলনা এগুলো বেস্ট। তো যাই হোক, এখান থেকে একটা সানগ্লাস আমার পছন্দ হয়েছে, আমি নিয়েছি। আর বাকিটা হচ্ছে গিয়ে এম বাজার আছে, বাজার কলকাতা আছে, এটা হচ্ছে ফ্যাশন মার্কেট। তো যাই হোক, আর চলো, হ্যাঁ বাবা চলো চলো চলো।